Friend, good morning. আশা করি তোমরা ভালো আছো, আমিও আছি। যাই হোক, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে ওয়েলকাম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। অনেক দিন পরে ঘরের ব্লগ দিচ্ছি।
তো আজ দুপুরে মেনুতে কী কী হবে, সব কিছু দিয়ে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি আর শাক। আর তারপরে আমরা রান্না খাওয়ার পরে বিকালবেলা বেরিয়েছিলাম বাজার, আমাদের বাড়ির পাশে বাজার বসে, বাজারে গেছি। আর আমার কিছু কসমেটিক কিনতে হবে, তাই জন্য আমি বাজারে গেছি। এই হচ্ছে আমাদের মংলাবাড়ির বাজার। যেহেতু আমার এখন আসা হয় না বাজার, তাই জন্য অনেকদিন পরে আসলাম। আর এই কসমেটিকগুলো আমার নিতে হবে, তাই জন্য বেশি আসা আজকে। তো যাই হোক, আমি কসমেটিকগুলো নিয়ে নিলাম। আর এখানে একটু বাজারটা ঘুরে দেখছি, যেহেতু আসলাম অনেকদিন পরে, একটু ঘুরেই দেখি। তারপরে সন্ধ্যাবেলার নাস্তা বাড়ি এসে।